একবার সাহাবি হজরত জাবের দয়াল নবীজি সাল্লাইকে দাওয়াত করলেন নবীজি সাহাবির দাওয়াত কবুল করলেন হজরত জাবের খুশিতে আত্মহারা হয়ে বাড়িতে চলে গেলেন বাড়িতে গিয়ে স্ত্রীকে খোঁজ খবরটা দিলেন আর মেহমান বড় ছেলে আবদুল্লাহকে নিয়ে খাসি জবাই করে অন্য কাজে যখন হজরত জাবের ঘর থেকে বাইরে গেলেন ইতিমধ্যেই হজরত জাবের ছোট ছেলে ঘুম থেকে উঠে খাসি তালাশ করতে লাগলো। বড় ভাই তাকে জানায় খাসিটিকে জবাই করা হয়েছে ছোট ভাই বায়না ধরলো খাসি কিভাবে জবাই করে আমাকে তা দেখাও বড় ভাই ছুরি হাতে করে ঘরের পেছনে গিয়ে বলল এখানে জবাই করা হয়েছে ছোট ভাই ভাই জানতে কিভাবে বর্ণনা করে না পেরে অবশেষে বড় তাহলে তুমি বললো মাটিতে শুয়ে পড়ো আমি তোমাকে দেখাই ছোট ভাই মাটিতে শোয়ার পর বড় ভাই তার গলায় ছুরি চালিয়ে জবাই করার নমুনা দেখাতে গিয়ে ছোট ভাইকে সত্যি সত্যি জবাই করে ফেললো বড় ভাই যখন দেখলো ছোট ভাইয়ের গলা থেকে রক্ত গড়িয়ে পড়ছে সে ছটফট করতে করতে একসময় নিস্তেজ হয়ে গেছে তখন বুঝল ব্যাপারটি কি ঘটেছে আতঙ্কিত হয়ে সে নিকটবর্তী খেজুর গাছের চূড়ায় উঠে আত্মগোপন করে রইল এদিকে হজরত জাবের পুত্রদের খোঁজে বাড়ির পেছনে এসে ছোট ছেলের অবস্থা দেখে থমকে গেলেন অতঃপর তাকে বুকে করে স্ত্রীর কাছে গিয়ে বললেন তাড়াতাড়ি একটি কম্বল নিয়ে এসো বাচ্চাটিকে শুইয়ে দিই স্ত্রী রক্তমাখা সন্তানের লাশ দেখে চিৎকার করে কাঁদতে লাগলেন কিন্তু স্বামী হজরত জাবের তাকে সান্ত্বনা দিয়ে বললেন আজ আমাদের শোক প্রকাশ করার দিন নয় আজ দুঃখ দেখলে নবীজিও দুঃখিত হবেন অতএব ধৈর্য ধারণ করো কষ্ট করে হলেও মুখে হাসি ফুটিয়ে তোল তারপর তারা দুজনে মিলে ছোট ছেলেকে কম্বলে মোড়ে রান্নাঘরের পেছনে রেখে আসলেন স্ত্রী রানার কাছে মন দিলেন হজরত জাবের বের হলেন বড় পুত্র আবদুল্লার খোঁজে বাড়ির পেছনে গিয়ে ছেলের নাম ধরে জোরে ডাক দিলেন গাছের উপর আত্মগোপন করে বড় ছেলে সব ঘটনা প্রত্যক্ষ করছিল আর ভয়ে কাঁপছিল পিতা ডাক শুনে ভাবল এখন পালাতে না পারলে আব্বার হাতে ধরা পড়তে হবে ধরা পড়লে আর রক্ষা থাকবে না পালানোর উদ্দেশ্যে গাছ থেকে লাফিয়ে পড়ে আঘাত প্রাপ্ত হয়ে সেও মৃত্যুর কোলে ঢলে পড়ল পিতা কাছে গিয়ে দেখেন আব্দুল্লার দেহে প্রাণের স্পন্দন নেই বড় ছেলেকে কোলে তুলে তিনি বাড়ির ভিতরে আসলেন স্ত্রীকে বললেন আরেকটি কম্বল নিয়ে আসার জন্য বড় ছেলের এই অবস্থা দেখে দরদিমা পুনরায় আর্তনাদ করে উঠলেন স্বামী তাকে পুনরায় সান্ত্বনা দিয়ে বললেন ধৈর্য ধর আজ আমাদের দুঃখ প্রকাশের দিন নয় আজ আমাদের পরম আনন্দের দিন দয়াল নবীজি অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের ঘরে তশ্রী রাখবেন তারপর দুজনে মিলে বড় ছেলের লাশ ও কম্বলে মুড়ে ছোট ছেলের লাশের পাশে রাখলেন স্বামী স্ত্রী তাদের চোখের পানি মুছে মুখে হাসি ফুটিয়ে তুললেন জাবের বাড়ির সামনে দাঁড়িয়ে নবীজির আগমনের অপেক্ষা করতে লাগলেন অল্পক্ষণের মধ্যে নবীজিকে উঠে পিঠে করে আসতে দেখা গেল হজরত জাবের আনন্দে আত্মহারা হয়ে দৌড়ে গিয়ে স্ত্রীকে নবীজির আগমনের সংবাদ দিলেন এবং পুনরায় তিনি দৌড়ে নবীজির সামনে চলে এলেন নবীজির উটের কাছে গিয়ে তাকে বাড়ি পর্যন্ত এগিয়ে আনলেন নবীজি জাবেরের ঘরের সামনে উঠ থামিয়ে তার ডান পা মাটিতে রাখলেন বাম পা মুবারক এখনো নামাতে বাকি এই সময় জিবরাল আলাহ আল্লাহর পক্ষ থেকে নির্দেশ নিয়ে তিনি উৎসাহিত হয়ে বললেন ইয়া রাসুল আল্লাহ আল্লাহ আপনাকে জাবের ছেলেদের সঙ্গে নিয়ে খানা খেতে বলেছেন অতঃপর নবীজি সাল্লাহ আলহিবাসাল্লাম সাহবাই কেরামকে নিয়ে জাবের ঘরে তার শিফ রাখলেন তাদের সামনে হজরত জাবের দস্তরখানা বিছিয়ে দিলেন তার স্ত্রী খাবার বেড়ে দিলেন আর তিনি সেগুলো এনে মেহমানদের সামনে হাজির করলেন তারপর তিনি নবীজিকে আরোজ করলেন ইয়া রাসুল আল্লাহ দয়া করে খানা শুরু করুন নবীজি বললেন হে জাবের তোমার ছেলেরা কোথায় তাদেরকে ডাকো হজরত জাবের বললেন ইয়া হাবিবুল্লাহ আপনি দয়া করে খেয়ে নিন ছেলেদেরকে আমি পরে ডাকবো আল্লাহ রাসুল পুনরায় বললেন তোমার ছেলেদেরকে ডেকে নিয়ে এসো তাদেরকে সাথে নিয়ে খানা খাবো হজরত জাবের ও তার স্ত্রী হাজোর করে পুনরায় আরজ করলেন ইয়ার্লা আপনি খানা খেয়ে নিন আমরা তাদেরকে ডেকে দিচ্ছি তখন নবীজি বললেন হে জাবের এই মাত্র জিব্রায় আমাকে আল্লাহ নির্দেশ জানিয়ে গেলেন আমি যেন তোমার ছেলেদের সঙ্গে নিয়ে খানা খাই নজির এই কথা শুনে হজরত জাবের এবং তার স্ত্রী আর ধৈর্য ধরে রাখতে পারলেন না তারা চিৎকার করে কেঁদে কেঁদে সমস্ত ঘটনা খুলে বললেন। তখন নবীজি হজরত জাবেরকে বললেন তোমার ছেলেদের কাছে গিয়ে বলো আল্লাহর নবী তাদেরকে ডাকছেন হজরত জাবের নবীজির নির্দেশ মোতাবেক ছেলেদের লাশের সামনে গিয়ে তা বললেন সঙ্গে সঙ্গে তারা দুইজন আল্লাহ আকবর বলে উঠে নবীজির কাছে তারা দৌড়ে চলে গেল অতঃপর নবীজি সাল্লাহ আলী আল্লাহর নির্দেশ মোতাবেক হজরত জাবের দুই সন্তানকে নিয়ে খানা খেলেন সুবাহান আল্লাহ